নমস্কার বন্ধুরা, Luxmi Kutir-এর রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরাও আজকে নূতন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পোস্ত পনির।
পোস্ত বাটা, পনির।
পনির আমরা সাইজ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ দাঁড়াও আসছি।
পোস্তগুলো পনিরগুলোকে পিস করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে আমরা পনিরের টুকরোগুলো হালকা ভেজে নেব।
ভাজা হোক, ভাজা করবো। তো কি বলছে শুনে আসি। হোক ভাজা হোক তারপর দেখি।
এপিট ওপিট
কি পাতা সোনা?
পনিরগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব, দেখতেই পাচ্ছেন।
না তুমি নিয়ে গেছো, তুমি নিয়ে গেছো তো কবে?
আর এর সঙ্গে যে আমরা পোস্তটা ব্যবহার করব, পোস্তটা আমরা শিলে বেটে নিয়েছি। পোস্ত আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমরা স্বাদ মতো ঝাল ব্যবহার করেছি এখানে।
নিয়ে গিয়েছো তুমি, নিয়ে গিয়েছো, যে ঘর কোথাও রেখেছো ওটা ওদের দিও, খেলা করবে।
তো বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পনির।
বাবা গাছের পাতা নেবে, খেলা করবে। কষগুলো ধরো না, ভাজা হোক তারপর দেখাবো।
হ্যাঁ, পনিরগুলো এপিট ওপিট করে ভাজা করে নিই। পনিরগুলো
বেশি লাল করবো না,
খুব একটা বেশি লাল করবো না, হালকা একটু ভেজে নেব, কেননা এ তো পোস্ত দিয়ে ভাপার মতো হবে, ভাপাই হবে পনির পোস্ত ভাপা।
হালকাই ভাজা হবে। মতো
আর পোস্ত বাটাগুলো আমরা
জলে পড়েছে
ইয়ে করে নিয়েছি, তুলে নিয়েছি বাটিতে। এবার আমরা দিয়ে দেব
পোস্ত দিয়ে শুধু
পোস্ত পনির ভাপা। খুব সুস্বাদু এই তরকারি। আজ অবশ্য বৃহস্পতিবার,
লিপে দিয়েছে সুস্বাদু, লিপে গেছে। বৃহস্পতিবার নিরামিষ খায়,
বৃহস্পতিবার নিরামিষ।
তাই বাবা করলাম আজকে।
একটু মিষ্টিও আমরা ব্যবহার করব,
একটু চিনি দিয়ে দেবো,
গুঁড়ো চিনি,
একটু নুনও লাগবে।
স্বাদ মতো নুন দেব।
এটা তোলো, কাশিয়ে তোলো, ধরেই রেখেছে।
দেখতে থাকুন,
আজকে পোস্ত দিয়ে ভাপা করলাম পনির। বলো মুখে
পোস্ত দিয়ে পনির ভাপা এটা এখন
ঢেকে দেবো,
তৈরি হচ্ছে। একটু সময় লাগবে, ফুটবে।
না না বেশিক্ষণ লাগবে না, হয়ে গেছে।
এটা আপাতত তৈরি করতে বেশি সময়ও লাগে না।
পনির ভেজে নিলাম, পোস্ত দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, একটু মিষ্টি, সব কিছু ঢেকে রাখি।
এবার একটু ঢেকে রাখলাম। পনির ভাপারটা
হয়ে গেছে।
ফুটে উঠেছে, হয়েই গেছে বলতে গেলে।
হ্যাঁ হয়ে গেছে, নামিয়ে ফেলবো, নিভিয়ে দেবো।
এবার আমরা এটা নামিয়ে ফেললাম কড়াই থেকে।
নামিয়ে নিয়ে দিয়ে
পনির ভাপাটা আমরা নামিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। আপনারা বাড়িতে ট্রাই করবেন।
পোস্ত দিয়ে
এটা অবশ্য সাদা পনির, বাড়িতে ট্রাই করবেন, করে আমাদের কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা নতুন নতুন রান্নার ভিডিও দেখাতে উৎসাহ পাই। এটা এই পর্যন্তই। এর পরের ভিডিওটা আবার নিয়ে আসছি আরেকটা রেসিপি নিয়ে, থোর বা ভাড়ালির ঘন্ট।
নিভিয়ে দেবো।
এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এখন বলবো।